আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের ১৪ নম্বর প্রশ্নের আজ আমরা সমাধান করব। তো ১৪ নম্বর প্রশ্নে বলা হয়েছে, একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য ৪৮ মিটার এবং প্রস্থ ৩২ মিটার ৮০ সেন্টিমিটার হলে ক্ষেত্রটির বাইরে চারদিকে ৩ মিটার বিস্তৃত একটি রাস্তা আছে, রাস্তাটির ক্ষেত্রফল কত? তো আমাদের টার্গেট হচ্ছে রাস্তাটির ক্ষেত্রফল নির্ণয় করা। তো আমাদের প্রথমে কি কি দেওয়া আছে সেগুলো লিখি। তো আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য দেওয়া রয়েছে কত? ৪৮ মিটার এবং প্রস্থ ৩২ মিটার ৮০ সেন্টিমিটার। তো এটাকে যদি আমরা মিটারে প্রকাশ করি তাহলে হবে কত? ৩২.৮ মিটার। তো ৮০ সেন্টিমিটারে আমরা যদি মিটারে প্রকাশ করি তাহলে ৮০ হয়ে যাবে ৮। তো এই দুইটা যোগ করলে ৩২.৮ মিটার হবে। তো ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো দৈর্ঘ্য হচ্ছে ৪৮ এবং প্রস্থ হচ্ছে ৩২.৮। তো আমরা যদি এই দুটাকে ক্যালকুলেট করি তাহলে ৪৮ গুণ ৩২.৮, তো হচ্ছে কত? 1574.৪। তো ৫৭৪.৪ বর্গমিটার। যেহেতু ক্ষেত্রটির বাইরে, তো এটা কোথাকার ক্ষেত্রফল? আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থের ক্ষেত্রফল। তো যেহেতু ক্ষেত্রটির বাইরে চারদিকে ৩ মিটার বিস্তৃত রাস্তা আছে, তাহলে রাস্তা সহ ক্ষেত্রটির দৈর্ঘ্য। তো যেহেতু আমরা যদি একটা জিনিস দেখি যে এই মনে করেন একটা বাগান, তো এই হচ্ছে একটা বাগান, এই বাগানের চারপাশে আরও একটা রাস্তা রয়েছে ধরুন। তো এই বাগানের চারপাশে অর্থাৎ এগুলা কি রাস্তা, এই যে এগুলা হচ্ছে রাস্তা। তো এই রাস্তা সহ আমরা শুধু এতটুকুর ক্ষেত্রফল নির্ণয় করেছি, এই যে প্রথম ভেতরেরটুকু। এখন আমরা এই যে রাস্তা এবং টোটাল, অর্থাৎ এই রাস্তা সহ টোটাল আয়তকার ক্ষেত্রটির ক্ষেত্রফল বের করব এবং বের করা হয়ে গেলে রাস্তা সহ থেকে এই ভিতরে এটা বাদ দেবো, তাহলে কি হবে? রাস্তার ক্ষেত্রফল বেরিয়ে যাবে। তো রাস্তা সহ ক্ষেত্রটির দৈর্ঘ্য ৪৮ প্লাস ৩.২, অর্থাৎ প্রতিদিকে এই যে এই পাশে দৈর্ঘ্য ৩, এই পাশে দৈর্ঘ্য ৩, তো দৈর্ঘ্য হচ্ছে ২ দুই দিকে, তো এই জন্য ২ গুণ হয়েছে, তো ৩ গুণ ২ মিটার। তো ৩ দুগুণ ৬ এবং ৬ 7 ৪৮ যদি যোগ করি তাহলে ৫৪ মিটার। সেইভাবে রাস্তা সহ প্রস্থ 38.8 এবং 3 গুণ 2, তো 38.8। তো রাস্তা সহ ক্ষেত্রফল, তো এখন যদি এই দুইটা গুণ করি অর্থাৎ 54 গুণ 38.8, তো এই দুইটা গুণ করলে হচ্ছে কত? 2095.2 বর্গমিটার। তো এবারে রাস্তার ক্ষেত্রফল, তো যেভাবে বলেছিলাম সেভাবেই রাস্তা সহ ক্ষেত্রফল হচ্ছে 2095.2 এবং রাস্তা বাদে ক্ষেত্রফল হচ্ছে 1574.4। তো এই দুইটা থেকে যদি আমরা এটা বিয়োগ করি তাহলে 520.8 বর্গমিটার। সুতরাং রাস্তাটির ক্ষেত্রফল 520.8 বর্গমিটার। তো আশা করি অঙ্কটি বুঝেছেন, না বুঝলে অবশ্যই কমেন্ট করবেন এবং আপনি যদি একজন ক্লাস 8-এর স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে ক্লাস 8-এর সকল ম্যাথ সলিউশন করা রয়েছে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, thanks everyone.